দুই কারণে ভারতের চেয়ে এগিয়ে বাংলাদেশ, বলেছেন শান্ত। নিজে ব্যাট হাতে একেবারেই নিষ্প্রভ। বিপিএলের অবস্থা এমন হয়েছে যে ফরচুন বরিশাল শেষের দিকের ম্যাচগুলোতে একাদশেই রাখেননি শান্তকে। পুরোপুরি অফ ফর্মে থাকা নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে নামছে বাংলাদেশ দল। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে বৃহস্পতিবার নিজেদের প্রথম ম্যাচে টাইগাররা মাঠে নামবে অন্যতম ফেভারিট ভারতের বিপক্ষে। নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামার আগে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দুটি জায়গায় ভারতের চেয়ে এগিয়ে রাখছেন বাংলাদেশকে। তিনি মনে করেন, এই দুটি কারণে বাংলাদেশ জিতেও যেতে পারে। ভারতের বিপক্ষে মাঠে নামার আগে বুধবার সংবাদ সম্মেলনে শান্ত বলেন, ভারতকে হারাতে গেলে সব বিভাগে ভালো খেলতে হবে। ভারতের বিরুদ্ধে আমাদের বেশ কিছু ভালো স্মৃতি আছে। যদি আমরা নিজেদের পরিকল্পনা কাজে লাগাতে পারি তাহলে জয়ের সম্ভাবনা রয়েছে। শান্ত আরও বলেন, আমাদের দলে বেশ কিছু ভালো অলরাউন্ডার রয়েছে, আমরা ওদের উপর নির্ভর করছি। আসলে এই টুর্নামেন্ট যে কোনো দল জিততে পারে, আমরা চ্যাম্পিয়ন হওয়ার মরিয়ায় থাকব। তবে এখন থেকে বেশ কিছু ভাবছি না। অলরাউন্ডাররা যদি প্রথম শক্তি হন তাহলে দ্বিতীয় শক্তি অবশ্যই পেসাররা, এমনটাই মনে করেন শান্ত। তার কথায়, আমাদের দলের পেসাররা খুবই ভালো। নাহিদের মতো বোলারকে পেয়ে আমরা গর্বিত। যদি সে একাদশে থাকে তাহলে ঠিক নিজের কাজ করে দেবে। স্পিনার এবং পেসারের ভালো ভারসাম্য আমাদের দলে রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে জসপ্রীত বুমরা খেলতে পারছেন না, এটা কি বাড়তি সুবিধা দেবে? শান্ত সেটা মনে করেন না। তার কথায়, বুমরা বা কোনো নির্দিষ্ট ভারতীয় ক্রিকেটারকে নিয়ে আমরা ভাবছি না। বাকি দেশগুলি ওয়ানডে ক্রিকেটের মধ্যে থাকলেও বাংলাদেশ সাম্প্রতিক সময়ে ওয়ানডে খেলেনি। সর্বশেষ গত ডিসেম্বরে ওয়ানডে খেলেছিল টাইগাররা। এরপর টাইগাররা ব্যস্ত ছিল টি-20 ক্রিকেটে। এই বিষয়টি নিয়ে খুব বেশি চিন্তিত নন শান্ত। তিনি বলেন, বিপিএলে দুজন ভালো খেলেছে, আমাদের শুধু এই ফরম্যাটের সঙ্গে দ্রুত মানিয়ে নিতে হবে। দুবাইয়ের পিচ Pakistan এর মতো দ্রুত গতির নয়, সেটা একটু সুবিধা। পাশাপাশি অনেক সমর্থক পাবো আমরা এখানে। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।